ওকে,
সাঁতার তোমাকে শিখতেই হবে। তাহলে আমরা হচ্ছে গিয়ে কি সাঁতারটা যখন খেলাধুলার থেকে সাঁতারটা হচ্ছে আমাদের জন্য শুধু একটা মানে কি বলবো যে প্রশিক্ষণ যদি দেওয়ার পরে যেটা শিখবে সেটাকে শুধু যদি এরকম ভাবে বলি যে জাস্ট একটা খেলা বা এক্সারসাইজ এরকম না, সাঁতার হচ্ছে জীবন রক্ষাকারী একটা কৌশল। কারণ পানিতে সাঁতার ছাড়া কোনো বাঁচার উপায়। তাহলে এই এক মাসব্যাপী যে প্রশিক্ষণ হবে সেই প্রশিক্ষণে আমরা সবাই ভালোভাবে সাঁতার শিখে যাব। কারণ আমরা যেন প্রশিক্ষণ শেষে বলতে পারি যে যে জায়গার পানিতে হোক না কেন আমি সেখান থেকে সাঁতরে উঠে আসতে পারবো। কি এইটুকু কনফিডেন্স নিয়ে কিন্তু এই প্রশিক্ষণটা শেষ করতে হবে। আমি চাই যে যারা এখানে যারা ট্রেনার আছে তারাও সবাইকে হচ্ছে আপনারা ধরে ধরে অন্তত সাঁতারের যে কৌশলগুলো আছে বা কিভাবে করতে হবে সেটা তাদের।
সাঁতার কাটে তাহলে তার অনেক ধরনের রোগ থেকে সে মুক্ত থাকবে। আমরা যত ধরনের ব্যায়াম করি না কেন সব ব্যায়াম সাঁতারের মধ্যে আছে। সাঁতার শুধুমাত্র নিজেকে সুস্থ রাখার জন্য আমরা করি না, পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ সাঁতার ইভেন্টটাকে বেছে নিতে পারি। আমাদের বিভিন্ন প্রকার সাঁতার আছে, তার মধ্যে মূলত হচ্ছে চার প্রকারের সাঁতার আমরা কাটি। এগুলা বিভিন্ন পর্যায়ে প্রতিযোগিতা হয়। আমরা চাই আমাদের এই নোয়াখালীর খুদে সাঁতারুরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নোয়াখালীবাসীকে মুখ উজ্জ্বল করবে এবং শিক্ষার্থীদের যে শারীরিকভাবে সুস্থ থাকার জন্য যে উপযুক্ত নিয়ামত সেটা তারা এই সাঁতার প্রশিক্ষণের মাধ্যমে গ্রহণ করবে। আমরা জানি আমরা বন্যা প্রবলিত একটা দেশ, প্রতি বছরই আমাদের বন্যা হয়। গত বছর আমাদের এখানে বন্যা হয়েছিল। এই যে পানি থেকে বাঁচানোর জন্য, না ডুবে বেঁচে থাকার জন্য, ভেসে থাকার জন্য যারা সাঁতার জানে তারা এই কাজটা করতে পারে। অন্তত পক্ষে আমায় নিজে বাঁচার জন্য হলেও আমাদের প্রয়োজন আমাদের এই সাঁতার শিখা। আমি আশা করব আমাদের এই প্রশিক্ষণ কর্মশালা যতদিন চলবে, তোমরা যে প্রশিক্ষক থাকবে তার নিয়মিত অনুশীলনের মাধ্যমে তার কথা, তার যে নিয়ম সেটা মেনে চলে আমরা এই প্রশিক্ষণটা সম্পন্ন করব।
সাহস হয়ে যাবে। আর শোনো, জ্যাকেট যেন খুলে না যায় একটু খেয়াল রাখো। আমার পাঁচটা জ্যাকেট এখানে আছে, একটু খেয়াল রাখো। যেহেতু আজকে আমাদের সময় হয়ে গেছে আরেকটি প্রোগ্রাম করতে গিয়ে সালাতুল আসরের নামাজ, মুসল্লিরা এখানে নামাজ পড়তে এসে কষ্ট পাবে, যার কারণে আজকের প্রোগ্রামটাকে আমরা খুব দীর্ঘায়িত করছি না। ধন্যবাদ সকলকে, সবাই আমাদের ড্রেসিং রুমে চলে আসো। ধন্যবাদ সকলকে, সবাই ড্রেসিং রুমে চলে আসো।